একটি সময় একটি কাজ করো এবং সেটা করার জন্য নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। যেসব মানুষেরা তাদের নিজেদের চিন্তা ভাবনা বদলাতে পারে না, তারা কোনো কিছুই বদলাতে পারে না। যখন আমরা অন্য কাউকে পরামর্শ দিতে থাকি তখন আমরা ভালোই পরামর্শ দেই, কিন্তু যখন আমরা নিজেরাই সেই পরিস্থিতির মধ্যে পড়ি তখন বোকার মতো কাজ করতে থাকি। নিজেকে পৃথিবীর কারোর সাথে তুলনা করো না। যদি তা করো তাহলে তুমি নিজেই নিজের অপমান করছো। কিছু মানুষ পরিবর্তনকে পছন্দ করে না, কিন্তু বিকল্প রাস্তা যদি সমস্যা হয় তাহলে তোমার পরিবর্তনকে অবশ্যই আলিঙ্গন করা উচিত। মানুষের সেই জিনিসকে নিয়ে আগে এগিয়ে যাওয়া উচিত যেই জিনিসকে নিয়ে সে ভীষণ উৎসাহী, কারণ কিছু অন্য কাজ করার চেয়ে তার সেই কাজটা করতে আনন্দ লাগতে পারে। যদি কোনো কাজ তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে পরিস্থিতি যতই তোমার বিপরীতে হোক না কেন তোমার তা অবশ্যই করা উচিত। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো সেটাই করো। জীবনে কখনো নতুন কিছু করতে ভয় পেও না। তুমি যেই জিনিসটা সবচেয়ে ভালো করে বানাতে পারো সেটা বানানোর জন্য তুমি অধিক কঠোর হয়ে যাও। মানুষ সর্বদাই পরিবর্তনকে ভয় পায়। যখন বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল তখনও মানুষ সেটাকে ভয় পেয়েছিল। যদি তুমি কোনো কাজে অসফলতা না পেয়ে থাকো তাহলে তুমি নতুন জিনিস আবিষ্কার করছো না। মানুষ তখনই ভালো করে কাজ করতে পারে যখন সে জানে তার লক্ষ্য কী এবং কেন সে এই কাজটি করছে। মন লাগিয়ে কাজ করো। তার মানে আমি বলতে চাইছি যে প্রত্যেক সপ্তাহে প্রায় আশি থেকে একশো ঘন্টা কাজ করো। এটা তোমার সাফল্যের সুযোগকে আরও বাড়িয়ে দেবে। যদি বেশিরভাগ মানুষ সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করে আর তুমি একশো ঘন্টা ধরে তাদের মতো ঠিক একই কাজ করো, তাহলে সেই কাজে তাদের সাফল্য পেতে লাগবে প্রায় এক বছর এবং তোমার লাগবে মাত্র চার মাস। সাফল্য অর্জন করা আর সফল হওয়া এক নয়। সুবিধা পেলেই অনেকেই সফল হতে পারে, আবার অনেককেই জোর করে সফল বানানো হয়। কিন্তু যে নিজের চেষ্টা আর পরিশ্রম দিয়ে সফল হয় সেই প্রকৃত সাফল্য অর্জন করে। সফল ব্যক্তিরা অন্যদের থেকে মোটেও আলাদা নয়, শুধু তাদের চিন্তাভাবনা অন্যদের থেকে আলাদা। ভুল করো কিন্তু সেটার থেকে শেখো, সঠিক কাজ করো কিন্তু সেটাতে আটকে থেকো না। কোনো ভালো কিছু করে নিজের অহংকার বাড়িও না, বরং এর থেকে বড় হও। সফল মানুষেরা সাধারণত তাদের কাজের বিষয়কে পাগলের মতো ভালোবাসেন। সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটা তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। আমি মনে করি সাফল্য হলো তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করা। সাধারণ মানুষ যতক্ষণ ভালো না লাগে ততক্ষণ কাজ করে, আর অসাধারণ সফল মানুষেরা ভালো না লাগলেও যতক্ষণ না কাজটি শেষ হয় ততক্ষণ কাজ বন্ধ করে না। অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়া ভালো। সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য হলো শক্তি বা জ্ঞান নয়, পার্থক্য হলো সত্যিকারের সফল হওয়ার ইচ্ছা, অন্যেরা ছেড়ে যাওয়ার পরেও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা। সাফল্য অর্জন করার জন্য বড় দুইটা ব্যাপার হলো হাতের কাজের প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রম করা, সেই সাথে জয় পরাজয় ভুলে নিজের পুরো সামর্থ্য বিলিয়ে দেওয়া। সাধারণ সফল আর অসাধারণ সফলদের মধ্যে পার্থক্য হলো অসাধারণ সফলদের না বলার ক্ষমতাও অসাধারণ। ব্যবসার জগতে তারাই সবচেয়ে বেশি সফল যারা তাদের সবচেয়ে ভালো লাগার কাজটি করেছে। সাফল্য মানে নয় বার পড়ে গিয়ে দশ বার উঠে দাঁড়ানো।
যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সাফল্য ঘটে না, তাকে ঘটাতে হয়। সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতার পুরোটা কোনো কাজে বিলিয়ে দেয়। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তবে দিন শেষে তুমিই একজন সফল হবেই। কাজ শুরু করা হলো সাফল্যের মূল চাবিকাঠি। সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শেখাও। একজন সফল যোদ্ধা হলো একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়ে বেশি মনোযোগী। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই সাফল্যের পথ। মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুবই দরকার। কঠিন সময়ের কারণে মানুষ সাফল্য উপভোগ করতে পারে। সফলতা তারাই পায় যারা ভোরবেলা ঘুম থেকে উঠে নিজের পছন্দের কাজে লেগে পড়ে। তাই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ুন।